তো আজকের ভিডিওটা হলো যে কথ্য ভাষা কাকে বলে, কথ্য ভাষা কত প্রকার ও কি কি, কথ্য ভাষা এর সংজ্ঞা, কথ্য ভাষা বলতে কি বোঝো, কথ্য ভাষা কি। তো প্রশ্নটা কিন্তু বিভিন্ন বিভিন্ন বিভিন্নভাবে করে থাকবে, তো উত্তরটা কিন্তু আমরা আজকে দেখে নেব। এবং কথ্য ভাষা কত প্রকার সেটাও যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু কথ্য ভাষা নিয়ে আলোচনা করব এবং কথ্য ভাষা কত প্রকার ও কী কী এবং কথ্য ভাষার পরিচয়, কথ্য ভাষাটা কি। তো কথ্য ভাষাটা কি, কথ্য ভাষা কাকে বলে, কথ্য ভাষার পরিচয় আজকে আমরা জানবো যে কথ্য ভাষা কাকে বলে। তো এই প্রশ্নটা বিশেষভাবে এইভাবেই করবে যে কথ্য ভাষা শুধু গ্রামার থেকে আসবে এটা, যে কথ্য ভাষা কাকে বলে এবং কথ্য ভাষার সংজ্ঞা দাও এবং কথ্য ভাষা এটা কি, এই তিনভাবে করে থাকবে। সব থেকে বেশি করবে কথ্য ভাষা কাকে বলে। এইভাবে গ্রামারে এইভাবে বিশেষ করে এইভাবেই করে থাকে যে কথ্য ভাষা কাকে বলে, বা যে কোনো গ্রামার যদি তোমাদের কাছে বলে যে ল্যাঙ্গুয়েজ, ধরো ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ কাকে বলে, এভাবে প্রশ্ন করবে, করে থাকে আর কি। এবং কত প্রকার ও কী কী এবং ল্যাঙ্গুয়েজের সংজ্ঞা দাও বা ল্যাঙ্গুয়েজ কী, এইভাবে প্রশ্নগুলো করে থাকে। এবং এটার বলতে কি বোঝো এইভাবে করতে পারে, বিভিন্ন বিভিন্নভাবে প্রশ্ন করা যায়, উত্তর কিন্তু একটাই, যেহেতু জিনিস একটা, ওই জিনিস সম্পর্কে তোমাদের জানতে চাইতেছে যে ওই জিনিসের পরিচয় কি বা ওটার বর্ণনাটা কি, ওটার উত্তরটা তোমরা লিখো, ওটা বুঝিয়ে লেখো যে ওই যে উত্তর কি। তো আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন, এবং এর আগে আমরা তেরোটা গ্রামার শিখে নিয়েছি এবং সিরিয়ালের মধ্যে এটা চোদ্দ নম্বর। তবে এর আগে আমি আরো আরো অনেকগুলা গ্রামার আমি দিয়ে দিয়েছি অন্য চ্যানেলে। এই চ্যানেলের গ্রামার হলো চোদ্দ নম্বর এবং আজকে কথ্য ভাষা নিয়ে আলোচনা করবো। তো প্রতিটা গ্রামারই দেওয়ার চেষ্টা করতেছি, তোমরা যে গ্রামারটা পারছো না পাচ্ছ না ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো কথ্য ভাষা কি, কথ্য ভাষা কাকে বলে, কথ্য ভাষার উত্তর, কথ্য ভাষা কাকে বলা হয়, কথ্য ভাষার পরিচয়, কথ্য ভাষাটা কি। তো উত্তরটা দেখার আগে তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না, তাই ইউটিউবে টিকে থাকতে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো, অল নোটিফিকেশন অন করবে, ভিডিওটাকে লাইক করবে। আর বাইরে থেকে অনেক নয়েস আসতেছে, তার জন্য সরি। তো নয়েসের মধ্যে আমাকে ভিডিও করতে হয়, কারণ বাড়িতে অনেক কিছু গ্রাম এলাকা, তো তার জন্যই। তো কথ্য ভাষা কাকে বলে, কথ্য ভাষা কি, কথ্য ভাষার সঙ্গে কথ্য ভাষার পরিচয়, কথ্য ভাষার উত্তরটা আমরা আজকে জেনে নেব। এবং তোমাদের আমি দুই থেকে তিনশোটা গ্রামার দিব, দুই থেকে তিনশো দুইশোর মতোই হবে আর কি। দুইশোর মতো গ্রামার তুমি যদি শিখে নিতে পারো তাহলে গ্রামারের সব কিছু শিখে নিতে পারবে। আর গ্রামারের কিন্তু এই কাকে বলে বা এটা কত প্রকার ও কি কি, এগুলো কিন্তু তোমাদের উপরের ক্লাসের দিকে আসবে না, এটা তোমাদের জেনে রাখা দরকার। তোমাদের আসবে যে ধরো ল্যাঙ্গুয়েজের গঠন, ওই ওটা দিয়ে একটা তোমাদের অনেকগুলো প্রশ্ন করবে বা চেঞ্জ ন্যারেশন চেঞ্জ আসবে, তারপর তোমাদের সেন্টেন্স চেঞ্জ করতে হবে, এইগুলা শিখে রাখা দরকার। তো কথ্য ভাষা কি, কথ্য ভাষা কাকে বলে, কথ্য ভাষার পরিচয়, কথ্য ভাষার উত্তরটা দেখে নেওয়া যাক। আর সকলে বলতে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাব অবশ্যই অবশ্যই দিয়ে যাবে এবং সবাই চ্যানেলটাকে সাপোর্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওটাকে লাইক করবে। তো উত্তরটা দেখে নেওয়া যাক।
মানুষ যে ভাষাগুলোতে কথা বলে সেগুলোকে কথ্য ভাষা বলে। মানুষ যে ভাষাগুলোতে কথা বলে সেগুলোকে কথ্য ভাষা বলে। তো এটা ছিল কথ্য ভাষা কি, কথ্য ভাষা কাকে বলে, কথ্য ভাষার সংজ্ঞা, কথ্য ভাষার পরিচয়, কথ্য ভাষার একটা উত্তর। কথ্য ভাষা যদি আরো কোনো উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলবে যে তোমাদের কোন প্রশ্নগুলো দরকার হচ্ছে। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। তো সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এগুলো স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে চর্চা করে, চর্চা না করলে কিন্তু সবকিছু বলে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।